আসসালামু আলাইকুম। আমরা অনেকেই ত্রিকোণমিতিক অনুপাতের এই টেবিলটি মুখস্থ করে থাকি। টেবিলটি মুখস্থ করা আসলে অতটা প্রয়োজন নেই, শুধুমাত্র সাইনের বিভিন্ন মানগুলো মনে রাখলেই আমরা এই টেবিলটি সহজেই আমরা মনে রাখতে পারবো। তো আমরা দেখে নিই, সাইনের শূন্য ডিগ্রির মান আমরা জানি শূন্য, তিরিশ ডিগ্রির মান আমরা জানি হাফ, পঁয়তাল্লিশ ডিগ্রির মান আমরা জানি ওয়ান বাই রুট টু, ষাট ডিগ্রি মান আমরা জানি রুট থ্রি বাই টু এবং নব্বই ডিগ্রি মান ওয়ান। এখন কোসাইনের মান আমরা সাইনের যে মানটা সেটা লাস্ট দিক থেকে আমরা বসিয়ে আসব। কোসাইনের শূন্য ডিগ্রি মান হবে এই ওয়ান, তিরিশ ডিগ্রি হবে এই রুট থ্রি বাই টু, পঁয়তাল্লিশ ডিগ্রি হবে এই যেটা আছে সেটাই ওয়ান বাই রুট টু, ষাট ডিগ্রি মান হবে এই হাফ এবং নব্বই ডিগ্রি মান হবে এই জিরো। এবার আমরা জানি ট্যান থেটা সমান sine theta by cos theta. এই এভাবেই আমরা এবার এই ভ্যালুটা বসাবো। ট্যান শূন্য ডিগ্রির ক্ষেত্রে সাইন থেটা শূন্য বাই ওয়ান হয় জিরো, এটা বাই এটা করলে হবে one by root three. Tan পঁয়তাল্লিশ ডিগ্রির মান হবে one by root two by one by root two, তাহলে হবে ওয়ান। ট্যান ষাট ডিগ্রির মান হবে root three by two by one by root two, তাহলে এটা এটা কেটে দিয়ে থাকবে শুধু রুট থ্রি। এবং ট্যান নব্বই ডিগ্রির মান হবে ওয়ান বাই জিরো, এটা আসে অসংজ্ঞায়িত। এবার অনুরূপভাবে আমরা কট থেটার মান বের করব। আমরা জানি কোট্যানজেন্ট সমান ওয়ান বাই টেন, তার মানে হচ্ছে ট্যানের উল্টোটা হবে কট।
একেবারে আমরা কোসাইনের মান বসিয়েছিলাম সাইনের লাস্ট দিক থেকে যেটা মান, মানে সাইনের উল্টোটা, তেমনি কট থিটার ক্ষেত্রে আমরা বসাবো ট্যানের লাস্ট দিক থেকে। কট শূন্য ডিগ্রির মান আসবে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত। কট তিরিশ ডিগ্রি মান আসবে এই যে এটা, এই রুট থ্রি। কট পঁয়তাল্লিশ ডিগ্রি মান এই ওয়ানই থাকবে, ষাট ডিগ্রি মান হবে one by root three. Cot নব্বই ডিগ্রি মান আসবে ট্যানের শূন্য ডিগ্রির শূন্য। আমরা জানি সেক থিটা সমান সমান ওয়ান বাই কোসাইন, এটা সেক থিটার মান আমরা এভাবে বসাবো, কোসাইন সেক শূন্য ডিগ্রি সমান সমান সেক শূন্য ডিগ্রি সমান সমান আমরা পাবো এই যে ওয়ান বাই ওয়ান সমান সমান ওয়ান হবে, এবং সেক তিরিশ ডিগ্রির মান হবে one by root three by two, তাহলে আসবে টু বাই রুট থ্রি। এটা যদি আমরা করি one by root three by two সমান সমান টু বাই রুট থ্রি, এটাই আমরা টু বাই রুট থ্রি বসিয়েছি। দেন সেক পঁয়তাল্লিশ ডিগ্রি মান এভাবেই আসবে, শুধু রুট টু। সেক ষাট ডিগ্রি মান আসবে টু, আর সেক নাইনটি ডিগ্রি মান আসবে অসংজ্ঞায়িত। এবার কোসেক থিটা, কোসেক থিটা আমরা জানি one by sine theta, sorry এখানে আমি থিটা বসাইনি। তাহলে এইভাবেই আমরা যদি বসাই কোসেক শূন্য ডিগ্রি আসবে one by zero, one by জিরোর মান অসংজ্ঞায়িত। কোসেক থার্টি ডিগ্রি সমান সমান ওয়ান বাই হাফ, তাহলে এটা আসবে টু। কোসেক পঁয়তাল্লিশ ডিগ্রি মান আসবে root two, cosec sixty degree মান আসবে two by root three, cosec ninety degree মান আসবে ওয়ান। সবই ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন আর কি।